তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? I hope কি তোমরা অনেক ভালো আছো। আফটার মনে হয় 5 থেকে 6 মাস পর আমাদের এই চ্যানেলে আজকে ভিডিও আসতেছে। মানে ভাই প্রায় 5 থেকে 6 মাস আমরা এই চ্যানেল থেকে অনেক দূরে ছিলাম, কিন্তু অবশেষে আমরা এই চ্যানেলে ব্যাক করেছি এবং এই চ্যানেলে এখন থেকে ভাই একদম ধুমধাড়াক্কা ধুম মাচিয়ে সব কিছু হবে। আর ভাই ইন্ট্রোটাও শান্তিতে মানে করতে দিল না, slendrina চলে এসেছে। আর আজকে কিন্তু আমরা খেলতে যাচ্ছি slendrina, আর এটা স্লেন্ড্রিনার সম্ভবত প্রথম পার্ট অথবা এরকম কিছু একটা হবে, যে কারণে দেখতেই পারতেছ গেমটা অনেকটা এরকম দেখায়। আর তোমরা এখনই স্লেন্ড্রিনাকে দেখতে পেয়েছিলে যে আমাকে মারার জন্য ভাই পিছন দিক দিয়ে চলে এসেছিল, কিন্তু কোনো কিছু করতে পারে নাই। আর এই গেমের টার্গেট হচ্ছে 6টা অবজেক্ট আছে, এই অবজেক্টগুলোকে কালেক্ট করা। তো আমরা এখন অবধি একটা অবজেক্টও পেলাম না, আমাদেরকে চারোদিক খুঁজে ওই অবজেক্ট মানে 6টা অবজেক্টকে খুঁজে বের করতে হবে। আর ভাই ভয়েস কোয়ালিটিটা অথবা মানে কথাবার্তা স্টাইলটা একটু অন্যরকম রাখতে পারে, কারণ মানে অনেকদিন পরে ব্যাক করেছি, যার জন্য ভাই কথা বলার স্টাইলটাও সম্ভবত ভুলে গেছি। তাছাড়া সমস্যা নেই, আস্তে ধীরে কয়েকদিনের সব কিছু আমরা ফিক্স করে ফেলবো, তারপর ভাই একদমই ফুল মজা মাস্তি আসবে আর কি। আর কী রে ভাই, আমরা এখন পর্যন্ত একটা অবজেক্টই খুঁজে পেলাম না। অবজেক্ট সম্ভবত কোনো একটা কিটি হতে পারে। I think আমি এই গেম সম্পর্কে জানি না, তোমাদের ভাবলাম যে তোমাদেরকে সাথে নিয়েই গেমটাকে ঘুরে দেখি আসলে কী রকম। ওরে রে ভাই, বুঝতে পারতেছি না, মানে এই slendrina হঠাৎ চলে আসতেছে, কোন দিক থেকে আসতেছে, কী জন্য আসতেছে কোনো বুঝতেছি না। জাস্ট আমরা ঘুরতেছি এক জায়গায়। কী রে, আমরা যাবো তো যাবো কোন দিক দিয়ে? এই দিক দিয়ে কি আসলাম নাকি? আচ্ছা, এদিক থেকে একটা যেহেতু রাস্তা আছে, আমরা এদিকে যাই। আর আমাদের কিন্তু 6টা অবজেক্ট লাগবেই। আর এই গেমের একটা জিনিস কিন্তু সবচেয়ে অদ্ভুত রে ভাই, পিছন দিক দিয়ে চলে এসেছে। একটা জিনিস অদ্ভুত যে বাড়িটা কেমন কেমন জানি। এই তো আমরা আমাদের প্রথম অবজেক্টটা পেয়ে গেছি। অবজেক্ট মানে প্রথম কিটা পেয়ে গেছি। আমাদের এরকম করে 6টা কি লাগবে। যেহেতু ভাই ফার্স্ট কিটা পেয়ে গেছি, তার মানে সেকেন্ড থার্ড এগুলো পাওয়াটা আরও আমাদের জন্য সহজলভ্য হয়ে যাবে। কারণ তোমরা জানো যে একটা কি যেহেতু পেয়েছি, আর 5টা কি এর জন্য আশা করি বেশি কষ্ট করা লাগবে না। আর এদিক থেকে যদি দেখি, আর তো ভাই দেখতেছি না। আমরা কি এদিকে যাব? হ্যাঁ, এদিকে গিয়ে দেখি না, এদিকে গেছি ভাই, বুঝতেছি না কোনো, সব কিছু কেমন জানি বুলবুলে লাগতেছে। আর এত বড় রাস্তা রে ভাই, কি বলবো। আর বাড়ি কিন্তু ভাই অনেক বড়, স্লেন্ড্রিনার এত বড় বাড়ি, এই ভূতনির বিলে ভাই এত বড় একটা বাড়ি থাকে, আর আমি আপনি কি কোন জায়গায় পড়ে আছি। আর এদিক থেকে যদি দেখি কোথাও তো ভাই আর কোনো অবজেক্ট আমরা দেখতে পারতেছি না। অবজেক্ট ওই কিগুলা লাগবে, ওই কি ছাড়া আমরা এই গেম থেকে রে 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 কই এ ভাই, আরে কি রে ভাই বুঝতেছি না। ও পিছনেই দাঁড়িয়ে আছে আর আমরা ওইদিকে মানে ঘোরার চেষ্টা করতেছি। সমস্যা নাই, ও চলে গেছে। ও যেহেতু চলে গেছে আমাদের আর বাকি 5টা অবধি ভাবছিলাম ভাই কষ্ট হবে না, কিন্তু গেম তো ভাই অনেক প্যারা দিচ্ছে।
তো আর কি রে ভাই, এখানে আসতে পারতেছি না, সম্ভবত এরকমভাবে যেতে হবে। I think এখন চলে গেছে। হ্যাঁ, আরে ভাই সাহেব, এই গেম তো বহুত জ্বালাচ্ছে, যন্ত্রণা তো দিচ্ছে একদম 100। ওই তো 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 ওই যে ওইখানে ওইখানে আমরা কি দেখতে পেয়ে গেছি, ওইখানে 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 স্লেন্ড্রিনার দিকে তাকানো যাবে না, তাকানো যাবে না। ওই তো আমরা আরেকটা অবজেক্ট পেয়ে গেছি, আমাদের দুইটা অবজেক্ট হয়ে গেছে কমপ্লিট। এই তো আমাদের অবজেক্ট 2 হয়ে গেছে কমপ্লিট। আর মাত্র 4টা অবজেক্ট বাকি আছে, ওইগুলা পেলেই আমরা এই গেম থেকে স্কেপ করে যাব। Let's go, দেখা যাক আর বাকি অবজেক্টগুলো কোথায় রয়েছে। অনেকক্ষণ হয়ে গেছে আমরা খুঁজতেছি, আর কোনো অবজেক্ট আমরা এদিকে পাচ্ছি না। এখানে একটা এই তো আমরা আরও একটা অবজেক্ট পেয়ে গেছি, আমাদের 3টা অবজেক্ট হয়ে গেছে কমপ্লিট, আর মাত্র 3টা আছে। এরকম আর মাত্র 3টা করতে পারলে আমরা এই গেম থেকে স্কেপ করে যাব। Let's go ভাই ভাই, আর মাত্র 3টা লাগে, 3টার জন্য আর বেশি ঘোরাস না রে ভাই, আমাকে মানে দিয়ে দে, আর ভালো লাগতেছে না। এদিক থেকে যদি লক্ষ্য করো তাহলে চারদিক কেন জানি অন্ধকার অন্ধকার লাগতেছে। আমাদের আর বাকি 3টা হলে আমরা এই গেম থেকে এস্কেপ করে যাব এবং এই স্লেন্ড্রিনাকে পুরো জীবনের জন্য গুড বাই বলে দিব। কিন্তু ভাই এত গুড বাইয়ের নামও নিচ্ছে না। এখানে আরও একটা পেয়ে গেছে, আমাদের 4টা হয়ে গেছে, আর মাত্র 2টা, আর মাত্র 2টা করতে পারলে আমরা এই গেম থেকে ফারার হয়ে যাব, আর এই গেমে কখনো বা ব্যাক করবো না। তো আচ্ছা যাই হোক, আমরা দেখি। আর অবশ্যই তোমরা যদি বলো তাহলে ব্যাক করা যেতে পারে। আর এই দিক থেকে 4টা অবজেক্ট যেহেতু হয়েছে, তার মানে আর 2টা খুঁজতে I think বেশি একটা টাইম লাগবে না। আমরা এই দিক থেকে আসলাম, আর এদিক থেকে একদম সব কিছু খুঁজে টুজে শেষ। এবার জাস্ট আমাদের আর মাত্র 2টা অবজেক্ট যদি আমরা মানে 2টা চাবি যদি পেয়ে যায় তাহলে এই গেম থেকে স্কিপ করে যাব। ভাই গেমটা এমনিতে সহজই, কিন্তু ভাই এই slendrina যে হঠাৎ করে চলে আসে, একটা বই দেখিয়ে দিয়ে যায়। আমরা এখান থেকে একটা পেয়েছিলাম, আর সামনে আর মাত্র 2টা আছে। আর মাত্র বললে চলবে না রে ভাই। রে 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 ভাই, এই গ্র্যানি না মানে গ্র্যানির নাতিন slendrina, ও কিন্তু ভাই প্রচুর জ্বালাচ্ছে। আগে একবার চাবিটা পেতে দাও, তারপর তোমার ব্যবস্থা করতেছি।
1 hour later.
প্রায় 10 মিনিট ধরে আমরা ওই চাবিটা খুঁজতেছি, আর মাত্র 2টা চাবি ভাই কোনো রকমে দিয়ে দিলে প্রথমে আমরা এখানে আরও একটা পেয়ে গেছি ভাই, আর মাত্র একটা চাবি লাগে একটা ভাই। এখন তো ভাই একদম ফুল জোশ নিয়ে আমরা চাবিটা খুঁজবো, কারণ আর একটা চাবির জন্য আমি চাচ্ছি না এখান থেকে গিভ আপ করতে। তো আমি তাড়াতাড়ি করে ওই চাবিটা খুঁজি, তাহলে আমরা এই গেম থেকে এস্কেপ করে যাব।
1 hour later.
ভাই আর মাত্র একটা চাবি, আর আমি চাচ্ছি না এই একটা চাবির জন্য এই গেম থেকে মানে কোয়েট করে যেতে। আর এই ঘরগুলো তো ভাই সবগুলো দেখেছি, এই ঘরটাও মনে হয় দেখেছি, কেন জানি মনে হচ্ছে এদিকে তো থাকার সিন। আর এইদিকে এই স্লেন্ড্রিনার বাচ্চা তো বহুত জ্বালাচ্ছে। আমরা আমাদের 6 নাম্বার অবজেক্টও পেয়ে গেছি। এই তো ভাই, finally well done, the door is open, so hurry up and go home. Okay, এখন আমাদেরকে তাড়াতাড়ি করে ওই দরজাটার কাছে যেতে হবে। এবার ভাই দরজা খুঁজতে খুঁজতে লাগবে ভাই আরও আধা ঘন্টা, আমি তো ভাই শিওর, কারণ এই দরজাটা ভাই খুঁজে পাওয়া যায় না, এতটা পরিমাণে কেমন জানি ভিতরে ভিতরে লাগে। তো এবার কিন্তু ভাই slendrina আমাকে একদম অতিরিক্ত পরিমাণে জ্বালাবে, মানে যতটুকু সম্ভব ওর মানে জ্বালানো ওর সবটুকু দিয়ে জ্বালাবে, কারণ এখন আমাদের 6টা অবজেক্ট কমপ্লিট হয়ে গেছে, মানে 6টা চাবি নিয়েছে। এবার জাস্ট আমরা আমাদের ঘরে যাব, কিন্তু এটা আমি জানি slendrina এত সহজে আমাকে দিবে না। তো আমরা যদি এদিকে যাই ভাই, দরজাটা এখন ভাই খুঁজতে খুঁজতে আমি মনে হয় ভাই পাগলই হয়ে যাব, কারণ ভাই এই মানে ঘরটা যে এতটা পরিমাণে ভুল ভোলায়া এটা বলার বাহিরে। আর এই তো আমাদের দরজা হয়ে গেছে ওপেন এবং আমরা এখান থেকে চলে যাব। Congratulation, you found all the item and manage to keep your eyes from slendrina. তো গাইজ ফাইনালি তোমরা দেখতেই পারলে আমরা আমাদের এই slendrina গেমটা করে দিয়েছি কমপ্লিট। তো তোমাদের কাছে গেম প্লে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর অনেকদিন পরে এসেছে, আমি জানি এই ভিডিওটাতে ভিউসের একদমই 12টা বেজে যাবে, কারণ ভাই অনেকদিন পরে ইউটিউব অ্যালগোরিদম জানি কাজ করবে না, তারপরও দিলাম। আস্তে ধীরে আবার এই চ্যানেলটাকে বড় করতে হবে। তো তোমরা মানে তোমাদের সাপোর্টে এই চ্যানেলটা একদিন ইনশাআল্লাহ অনেক বড় হবে, তো তোমরা সবাই সাপোর্ট করবা আর অবশ্যই এরকম ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তো ধন্যবাদ সবাইকে।